টিনু নতুন ফ্ল্যাট নিয়ে নিয়েছে, টিনু নতুন ফ্ল্যাট নিয়ে নিয়েছে, হ্যাঁ নিয়ে নিয়েছে বলছি। হ্যাঁ, প্রথম ফ্ল্যাটের খবরটা যখন আমি দিয়েছিলাম, আমি বা দুই একজন দিয়েছিলাম, এই সেকেন্ড ফ্ল্যাটের খবরটাও দেবো, নিশ্চিন্তে দেবো। আর তার আগে বলি, টিনু নিজেই কালকে তার ভিডিওতে ইঙ্গিত দিয়ে গেছে, ইঙ্গিত দিয়ে গেছে, সবটা নিয়ে বলবো। ঠাম্মি আসা, ঠাম্মিকে কেন নিয়ে আসা, টিনুর মার কেন রাগ, মানে রাগ রাগ মুখ, কেন স্বতঃস্ফূর্ততা নেই ভিডিওতে, টিনুর নতুন ফ্ল্যাট নেওয়া, কেন সেই ফ্ল্যাট দেখালো না, কোথায় নিল ফ্ল্যাট, কে নিয়ে দিল ফ্ল্যাট, কেন সেবক দাদা শিলচর চলে যাচ্ছে নিজের কাজে, টিনুর কাজটা তাহলে কে করছে, সবটা নিয়ে আজকে বলবো। আর কোথায় কোথায় বুঝতে পারলে তোমরা, পারলে না, ওই যে চোর যখন চুরি করে তখন কিছু ফেলে রেখে যায়, যেটা খবর ছিল যে টিনু নতুন ফ্ল্যাট নিয়েছে। তো নতুন ফ্ল্যাট নিয়েছে বলবো না নতুন বাসা নিয়েছে বলবো? তো কালকেও তার ই হলো না, তো কালকে ওভারলুক করে গেছিলাম। তারপরে ওই যে বলি না, আবার রাতে ভিডিওগুলো দেখি, তারপরে একজন কমেন্ট করে জানিয়ে দিল, দিদি এখান থেকে এই অবধি দেখো যে টিনু ফ্ল্যাট নিয়েছে, কোথায় নিয়েছে, সবটা নিয়ে আজকের ভিডিও। তাছাড়াও খবর তো আমাদের কাছে আসি, তোমাদের বলেছি না বসিরহাটের খবর চলে আসবে, যেমন নাকি এই ফ্ল্যাটটার ডিটেল দিয়ে দিয়েছিলাম, ডিটেলটা তোমাদের দিয়ে দিয়েছিলাম। আর এখনও কিন্তু টিনু বলেনি ফ্ল্যাটটা কেন ছেড়েছে, ওর মুখ দিয়ে তোমরা শুনতে চাও না, তোমরা জিজ্ঞাসা করছো তো, বলছে বলছে না কেন ছাড়লো ফ্ল্যাটটা, ও নিজে মুখে বলুক না কেন ছাড়লো। আর এখনকার ফ্ল্যাটটা কেন দেখাচ্ছে না, বাসা বলি, বাসা বলি, ফ্ল্যাট পরে বাসা বলি, এখনকার বাসাটা কেন দেখাচ্ছে না? ভয়ে ভয়ে যদি আবার আগেরটার মতো ফ্ল্যাশ হয়ে যায়, ফ্ল্যাশ হয়ে যায় সবটা, যদি আবার বোঝা যায় যে কি হলো, তবে এইবার মনে হয় আর ভুল করবে না। তো চলো পুরোটা নিয়ে আজকের ভিডিও, নিশ্চয়ই ভালো লাগবে, স্কিপ করো না। টিনুর নতুন ফ্ল্যাটের সন্ধান দেবো তোমাদের, আর কালকে জিনিসপত্রগুলো কোথায় গেল সেটা তোমাদের একদম প্রমাণসহ দেখাবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে টিনুর ব্লগ থেকে অনেক কিছু উদা হয়ে গেছিলো, মানে আমি বলতে ভুলে গেছিলাম, খুব তাড়া ছিল কালকের একটা ভিডিওতে। তো আজকে সেগুলো একদম ক্লিয়ার করে দেবো, ক্লিয়ার করে দেবো। টিনু নতুন ফ্ল্যাট নিয়েছে গো, নতুন ফ্ল্যাট না বাসা নিয়েছে, বাসা ভাড়া করেছে। তোমাদের বলেছিলাম না ঠাম্মিকে নিয়ে নতুন বাসা, নতুন জীবন, নতুন জীবন শুরু করতে চলেছে। ঠাম্মিকে নিয়ে নতুন বাসা করে নতুনভাবে ও জীবনযাপন করতে শুরু করেছে, আর সেই জন্যেই ঠাম্মিকে নিয়ে আসা। ঠাম্মিকে নিয়ে আসার কারণ তোমাদের এর আগেই বলে বলে গেছিলাম যে ঠাম্মিকে নিয়ে ও এখন থাকবে, কারণ তোমরা এর আগে দেখেছো যে ফ্ল্যাট নেওয়ার পরে ঠাম্মি চলে গেছিলো যে কোনো কারণে, কারণ ঠাম্মির ঠাম্মির অনেক কিছু, টিনুর অনেক কিছু ঠাম্মির পছন্দ হচ্ছিল না। তো যাই হোক, যে কোনো কারণে বনিবনা হচ্ছিল না জন্য ঠাম্মি চলে গেছিলো। তারপরে আমরা দেখেছিলাম যে ফ্ল্যাটে যখন টিনু ছিল ভেবেছিল আনন্দ আয়েশ আরাম করে দাদা বৌদির সঙ্গ দেবে, এটাও তো সম্ভব না। দাদা বৌদির নিজের জীবন আছে, নিজের সংসার আছে, নিজের বাড়ি আছে, সেটা থাকতে নতুন জীবন, নতুন বিয়ে করেছে, ভেবেছিল মাও সঙ্গ দেবে, কিন্তু মা বুঝতে পারেনি। মাও তার ব্লগিং খুলে তার ব্লগ নিয়েই সেই টট মানে সে ব্যস্ততা, তার তাকেও এখন মানে ওয়াইটিতে একটা জায়গা করে করতে হবে। সেই জন্য মা ব্যস্ত, বাবা ভিডিওতে ব্যস্ত, তাহলে তাকে সঙ্গ কে দেবে? কারণ টিনু ফ্ল্যাটে গিয়ে পড়ে থাকলে মার তার ভিডিও হবে না, ভিডিও না করলে এই যে যে এই যে দশ হাজার প্রায় সাবস্ক্রাইবার হয়ে গেছে, মনিটাইজ হয়ে গেছে, মরিয়া হয়ে গেছে, এখন তার ফেস ভ্যালু হয়ে গেছে মেয়েকে দিয়ে, কারণ সে তাহলে ফ্ল্যাটে থাকতে পারবে না। আর নিজের বাড়িঘর ফেলে মেয়ের বাড়িতে মানে মেয়ের ফ্ল্যাটে গিয়ে তাকে সঙ্গ দেওয়া সম্ভব না, সম্ভব না। সেই জন্য টিনু বুঝতে পারেনি, ভেবেছিল অনেক মজা, অনেক মজা, ফ্ল্যাটে থাকবো ফোকলাকে নিয়ে, আর বৌদিও গিয়ে সময় দেবে, মা গিয়ে সময় দেবে, মিলিয়ে মিশিয়ে থাকবো, বুঝতে পারিনি। আর সেই সময় ঠাম্মির সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, এটা বুঝতে পারিনি। তো যাই হোক, রেজাল্ট আমাদের সামনে, রেজাল্ট আমাদের সামনে, টিনু থাকতে পারিনি, কারণ বৌদি আর মা সঙ্গ দেয়নি যেভাবে সেভাবে, কারণ সম্ভব না। কারণ মা আর এখন মারও নিজের চ্যানেল হয়েছে, আর সেই চ্যানেলকে দাঁড় করার জন্য তোমরা দেখতে পাচ্ছ রিসেন্ট, বলছি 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 একটু ওয়েট করো, ওয়েট করো, বলবো বলবো টিনুর কালকের জিনিসপত্রগুলো কোথায় গেছে বলবো তো, দেখাবো তোমাদের, শুধু বলবো না, দেখাবো দেখাবো, একটু ওয়েট করো, আগে বলে নি। মা শাশুড়ি বৌমার বন্ডিং দেখাচ্ছে, কারণ অনেক ব্লগ দেখে, যেখানে দেখে শাশুড়ি বৌমার বন্ডিং দেখিয়ে অনেক ব্লগ দাঁড়িয়ে গেছে, অনেক আছে যে শাশুড়ি বৌমার বন্ডিং, বিশেষ করে সন্দীপের মা আর সন্দীপের বউয়ের যে বন্ডিং, শাশুড়ি বৌমার বন্ডিংয়েই তো আজকে সেই চ্যানেলটা দাঁড়িয়েছিল বা দাঁড়িয়ে আছে, বা ওদের ফেস ভ্যালু ছিল। শাশুড়ি বৌমার ভীষণ একটা বন্ডিং আমরা দেখেছিলাম দেখেছিলাম একসাথে কী যেন ই চ্যানেল, ইটিং চ্যানেল চ্যালেঞ্জ থেকে শুরু করে রান্না বান্না সবটা দেখতাম, এবং ওই চ্যানেলগুলো সবাই ভালোবাসতো এই যে শাশুড়ি বৌমার একটা বন্ডিং দেখে। তো টিনুর মা সেই জায়গাটাকে এই করেছে। তাছাড়াও অনেক চ্যানেল আছে যে শাশুড়ি বৌমার ভীষণ বন্ডিং, আর এটা সমাজকে ভালো বার্তা দেয় যে বৌমাও কতটা চালাক, কতটা বুদ্ধি করে চলে, আর শাশুড়িও কীভাবে বুদ্ধি করে সোনামনা বলে বৌমাকে দিয়ে কাজ করিয়ে নেয়। আর বৌমার তো ওটা নিচের সংসার, গরিবের মেয়ে, উদয় অস্ত খাটে, তারপরে একটা ফেস ভ্যালু হচ্ছে, ভবিষ্যতে তারও কাজে দিতে পারে। ওই জন্য যাই হোক অ্যাডজাস্টমেন্ট, এটাই তো সংসার, এটাকেই সংসার বলে। সে বুদ্ধি দিয়ে হোক, চালাকি দ্বারা হোক, ভালোবাসা দিয়ে হোক, শাশুড়ি বৌমার বন্ডিংটা যদি বজায় থাকে সেটাকেই সংসার বলে, সেটাকেই বন্ডিং বলে।
তো যেটা নাকি টিনুর মা আর টিনুর বৌদি করছে এবং সেটা টিনুর মা প্রাণপণ চেষ্টা করছে প্রতিষ্ঠা করার জন্য ওয়াইটিতে টিনুকে বাদ দিয়ে। তোমরা দেখতে পাচ্ছ আজকে তিন চার দিন ধরে টিনুর মা কিন্তু টিনুকে একটু অ্যাভয়েড করছে এবং টিনুকে দেখানোর চেষ্টা করছে না। তার ব্লগিংয়ে কিন্তু টিনু খুব কম এখন, যদিও কালকের ভিডিওটাও দুপুর থেকে শুরু হয়েছে, আগের দিন সাড়ে নটা না দশটায় ব্লগিং শেষ হয়ে পরের দিন দুপুর থেকে ভিডিও শেষ হয়েছে। আর ওর ভিডিওতে এমন কিছু এডিটিং থাকে না যেগুলো রাত জেগে জেগে এডিটিং করতে হয়। তা আমরা সবটাই জানি যে ও কোথায় থাকে, আমাদের কাছে একদম পরিষ্কার যে ও রাতে কোথাও চলে যায়, সেখান থেকে সকালবেলা মানে ঘুমিয়ে উঠে ব্রাশ ফ্রাশ করে নিজেদের সকালে নিত্যকর্ম করে এক জায়গা থেকে মানে একটা স্টেশন গাড়ি করে আসতে একটু সময় লাগে, একটু সময় লাগে। তারপরে তো বাপের বাড়িতে এসে কোনো কাজ নেই, বৌদি আছে, বৌদি তার সংসারে সবটা করে, সে কারণ ও তো উদ্বাস্তু ওই সংসারে, ও আসে তারপরে টাকা দেয়, আসে ওই তখন বারোটা থেকে একটা থেকে ভিডিওটা শুরু করে। আর সেটা আমরা বরাবর দেখে এসেছি, এটা আর নতুন করে কিছু বলার না, নতুন করে কিছু বলার নেই। বা ঠাম্মিও এ বলছে ম্যাডামকে চা দাও, ম্যাডাম এসছে, ম্যাডামকে চা দাও। তো যাই হোক <clears throat> সেটা না, তো এই তো হচ্ছে ওদের। এইবার ওর মার কেন এত রাগ? মার প্রথম রাগ হচ্ছে শাশুড়িকে নিয়ে এসছে একটা, শাশুড়ি যতই হোক আমরা দেখেছি শাশুড়ি চলে যাওয়াটা, শাশুড়ি এসছে, তারপরেও শাশুড়ি বোধহয় থাকবে না, বোধহয় টিনু নিয়ে এসছে ঠাম্মিকে তার নিজের প্রয়োজনে। এইবার আর টিনু কোনো ভুল করবে না, কারণ নতুন বাসা বেঁধেছে যে টিনু, আবার সেই বাসায় দেখেছে মাও সময় দিতে পারবে না, বৌদিও সময় দিতে পারবে না, একমাত্র অবলম্বন হচ্ছে শাশুড়ি মানে ঠাম্মি, যার জন্য ঠাম্মিকে নিয়ে এসছে। ঠাম্মিরও একটা আশ্রয়ের দরকার, ঠাম্মিকে নিয়ে এবার টিনু নতুন বাসায় যাবে। কেন বলবো তো, সেবক দাদার বাড়িতে কালকে গেছিলো না, আর এখন তোমরা দেখেছো, জানো সবাই, সেবক দাদাই হচ্ছে ওর গার্জিয়ান, সেবক দাদাই হচ্ছে একমাত্র মানুষ যে ঢাল হয়ে ওর পাশে দাঁড়িয়েছে। একদিকে ওকে উলঙ্গ করে দিয়েছে ওয়াইটি প্ল্যাটফর্মে করে দিয়েছে, কিন্তু ওর কিচ্ছু করার নেই, ওর কিচ্ছু করার নেই। না হলে যে সেবক দাদা এইভাবে টিনুকে উলঙ্গ করেছে, হ্যাঁ মুখে এই উলঙ্গ কিন্তু আবার অন্যভাবে নিও না, এটা একটা ভাষার ভাষা, যে উলঙ্গ করেছে তার ব্যক্তিগত সমস্ত কথা যেভাবে রিভিল করেছে, তারপরেই তারপরেও কত বাধ্যকতা বাধ্য বাধ্যকতা থাকলে পরে সেই দাদাকে ক্যামেরায় আনতে হয়, সেই দাদার গুণগান গাইতে হয়। এটা সবার কাছে পরিষ্কার যে কতটা সেখানে বাধ্যকতা আছে, কতটা তার পায়ে বেড়ি, যে সেই দাদাকে আবার দেখিয়ে বলতে হয় সে তার দা কাজে শিলচরে চলে যাচ্ছে, মানে তার কর্মস্থান সে এখানে থাকছে না, চলে যাচ্ছে। কারণ আমরা শুনেছি এখন আমাদের পর্ণা অর্থাৎ সেবক সেবক দাদার বউ কাজটা করছে। কারণ আমি তোমাদের একদম অ্যাট ফার্স্ট বলে এসেছিলাম যে এনজিওটা অ্যাকচুয়ালি সেবক দাদার ওয়াইফের নামে, তোমাদের বোধহয় আমি প্রমাণও দিয়েছিলাম। কারণ ফেসবুকে যারা আছো তারা জানো যে সেবক দাদার ওয়াইফ একটা এনজিওর সঙ্গে যুক্ত, আর তারই কাজ সেবক দাদা করেন। তো যাই হোক, তাছাড়াও সেবক দাদার বাবার একটা স্কুল আছে। প্রশ্নটা এখানে না, প্রমাণ করে দিল সেবক দাদা কিন্তু এখানে নেই, অর্থাৎ সেবক দাদা কিন্তু টিনুর কাজটা করছে না। টিনুর কাজটা কে করছে? সেবক দাদার ওয়াইফ। তো যাই হোক, কেন গেছিলো এতদিন ক্যামেরায় আনলো না, হঠাৎ করে কেন ক্যামেরায় আনলো? কেন আনলো? আনতে হলো, এর পেছনে কারণ নেই? অবশ্যই আছে। এতদিন লুকিয়ে চুরিয়ে পিছনে গোপনে হাত দেখানো, চশমা দেখানো, পিঠ দেখানো, সবাই দেখতে পাচ্ছে, হোটেলে বসে খাচ্ছে, সবাই বুঝতে পারছে, কথার আওয়াজ আসছে, বাজারে গেছে, মার্কেটিংয়ে গেছে, পেছন চলে এসছে মার ক্যামেরায়, দুজন মিলে হেঁটে যাচ্ছে, তাহলে হঠাৎ কেন ক্যামেরায় ওপেন করলো? কারণ নেই? অবশ্যই ক্রমশ প্রকাশ্য দেখতে পাবে তোমরা কি কারণ। কারণ তিনি এখন থাকছেন না, সেটাও একটা। এইবার আবার যে ফ্ল্যাটটা নিয়েছে সেটাও সেবক দাদার অনারেই নেওয়া এবং সেবক দাদার পরিচিত মহলেই নিয়েছে। হয়তো চাবিটা আনতে গেছিলো, হয়তো চাবিটা আনতে গেছিলো আর প্রমাণ করতে গেছিলো সেবক দাদা নিজের কাজে আউট অফ স্টেশন যাতায়াত করছে, উনি এখানে থাকছে না। অর্থাৎ সেবক দাদা এখন নেই, ও ফ্রন্টে ফ্রন্টে অন্য কেউ আছে, ওই জন্যই গেছিলো। সেবক দাদার থেকে হয়তো চাবিটা আনতে গেছিলো, কারণ যেহেতু সেবক দাদা হয়তো এগ্রিমেন্ট পেপার সেবক দাদার বাড়িতেই আবার নতুন এগ্রিমেন্ট হয়েছে, সেবক দাদার বাড়িতেই হয়তো সেখানে সই সাবত করতে গেছে, সেখানেই হয়তো এগ্রিমেন্ট পেপার ছিল। কারণ এই ভুল আর করবে না, আর ফোকলাকে নিয়ে নতুন করে স্বামী স্ত্রী বলে কোনো ইসে উঠবে না, কোনো ফ্ল্যাটে উঠবে না, সেই ভুল আর করবে না। তো আমার মনে হলো সেবক দাদার অনারেই আবার যে বাসাটা না হয়েছে, আবার সেই বাসাটা না হয়েছে, হয়তো বলেছে যে নাতনি আর ঠাম্মি থাকবে, নাতনি আর ঠাম্মি থাকবে। তো সেইভাবেই হয়তো সেবক দাদার হয়। কারণ আমি তোমাদের এর আগেই বলেছি যে জায়গাটার কথা বলেছে সেখানে সেবক দাদার একটা পরিচিত আছে, সেখানে সেবক দাদার একটা পরিচিত আছে, সেবক দাদার থেকেও সেবক দাদার ওয়াইফের একটা ভালো গুডউইল আছে, সেখানে দাঁড়িয়েই হয়তো একটা অসহায় মেয়েকে একটা বাসা দেখে দিয়েছে তারা। এবার বলি তাহলে কালকে জিনিসগুলো কোথায় গেল? অবশ্যই কোথায় গেল, কোথায় গেল তোমাদের বলবো, নতুন বাসায় গেছে, নতুন বাসায় গেছে বলবো। কারণ প্রথম দিন যখন তোমরা প্রথম যখন ফ্ল্যাটের কথা বললো, ফ্ল্যাটটা ছাড়তে বাধ্য হলাম, সেই এক্সপ্রেশান টিনুর আর কালকের যে এক্সপ্রেশানের মধ্যে আকাশ পাতাল তফাৎ। কালকে কি স্বতঃস্ফূর্ততা দেখেছো? কত স্বতঃস্ফূর্ততা কালকে। তো হঠাৎ করে মাঝ রাস্তা থেকে মালগুলো উধাও হয়ে গেল কেন? টোটো থেকে উধাও হয়ে গেল কেন? আমি যখন কালকে রাত্রিরে ভিডিওটা আবার দেখছিলাম, আমাকে একজন কমেন্ট করার পরে যে দিদিভাই মালগুলো উধাও হয়ে গেল, কোথায় গেল? তারপরে খোঁজখবর নিলাম, তোমরা তো জানো খোঁজখবর আমার কাছে আসে, খোঁজখবর নিলাম টিনু আবার বাসা নিয়েছে আর সেখানেই গেছে সেই মালগুলো। তোমরা দেখো ফ্ল্যাট থেকে বেরিয়ে মালপত্রগুলো নিল, নিয়ে ফ্ল্যাট থেকে বেরিয়ে ওরা বেরোলো। বেরিয়ে কিছুটা রাস্তা যাওয়ার পরেই যখন ওরা ওই যে একটা দোকানে বললো না, ইস খুব ভিড় এই দোকানটায়, তবুও নামতে হবে, তখন ক্যামেরাটা ঘোরাতে গিয়ে তোমরা দেখবে যে আমি তোমাদের টাইম মেনশন ন মিনিট কুড়ি মিনিটের ব্লগ ছিল, ন মিনিট কত সেকেন্ডের মধ্যে তোমরা ক্যামেরাটা ঘোরানোর সময় দেখবে টোটোটা একদম ফাঁকা। যখন বেরিয়েছে তখন টোটোটা ভরা, তারপরে একটু যাওয়ার পরেই যখন ওরা একটা দোকানে ওই যে আগমনীর সমস্ত কিনতে ওই যে বাচ্চাটাকে দেখালো না, তখন যখন নেমেছে তখন তোমরা একটু খেয়াল করে দরকার হলে স্লো মোশনে গিয়ে দিয়ে দেখো একদম ফাঁকা। যদি পারি আমি এখানে দিয়ে দেবো দুটো টোটোরই এডিট করে, অবশ্যই এডিট করে দেবো দুটো টোটোরই, যে যখন ফ্ল্যাট থেকে বেরিয়েছে টোটো ভর্তি মাল, যখন ওখানে ক্যামেরাটা এরকম করে ঘুরিয়েছে বা এরকম করে যখন যাচ্ছে, তারপরেও যখন ফুচকা ঘুগনি খেতে যাচ্ছে তখন টোটোটা ফাঁকা, একদম ফাঁকা সিট দেখা যাচ্ছে। মালগুলো কোথায় গেল? ফ্ল্যাট থেকে বেরিয়ে মালগুলো কোথায় গেল? আর ওই এরিয়াতেই সেবক দাদার আশেপাশেই বাড়ি তোমরা দেখেছো, যেহেতু সেবক দাদার বাড়ি বসিরহাট, সেই জন্য দেখা করতে গেছে। কই এতদিন তো যায়নি, এতদিন তো দেখায়নি যে বসিরহাটে ফ্ল্যাটে যাচ্ছি, যাই দাদার বাড়িতে, কারণ এবার যে বাসাটা নিয়েছে সেটা দাদার বাড়ির আরও কাছে, সেই জন্য সেই মালগুলো দাদার থেকে চাবি হয়তো নিয়ে এসছে, নিয়ে এসে সেই মালগুলো সেই ঘরে রেখেছে। আর তোমরা দেখেছো কালকে দুটো <coughs> সরি দুটো গাঁদা ফুলের মালা কিনেছে, মানে ই মানে নকল গাঁদা ফুলের মালা কিনেছে, কারণ নতুন ঘরে যাবে তো আবার হয়তো গৃহপ্রবেশ বলবে, ভাড়া বাড়িতে গৃহপ্রবেশ হয়, ওর ওর জীবনেই শুনেছিলাম যে গৃহপ্রবেশ, ওই জন্যই গৃহে থাকতেই পারলো না, তাসের ঘরের মতো ভেঙে পড়লো। তো তো ওই জন্য দুটো গাঁদা ফুলের নকল গাঁদা ফুলের মালা নিয়েছে। কেন? ওই সিংহাসনটাকে আবার সাজাতে হবে না, যে সিংহাসনটা দীর্ঘদিন আজকে ফ্ল্যাটে আড়ম্বর করে আগে সিংহাসন কিনেছিল, পুজো আচ্চা করবে সিংহাসনে, আর যে সিংহাসনটা ধুলো পড়ে গেছে, দীর্ঘদিন ঠাকুরগুলো অভুক্ত রয়ে গেছে, সেই সিংহাসনকে আবার মেলা দিয়ে সাজাতে হবে না, ওই জন্য দুটো ফুলের মালা কিনেছে, ওই জন্য দুটো ফুলের মালা কিনেছে সিংহাসনটাকে সাজানোর জন্য, বা ডোরবেল করবে, মানে গৃহে ঢুকবে, দরজায় সুন্দর করে লাগাবে কোনো একটা কারণে, এবং সেটা নতুন গৃহের জন্য, এটা একদম শিওর। তাহলে তোমরা বুঝতে পেরেছো যে টিনু নতুন বাসা নিয়েছে, আর যে মালগুলো আনছে অল্প অল্প করে, সেই মালগুলো নতুন বাসায় ওখান থেকে ওখানে যাচ্ছে, আর সেটা সেবক দাদার আশেপাশেই। পালাবার পথ নেই, জম আছে পিছিয়ে, সেবক দাদার থেকে পালাতে পারবে না। যে সমস্ত তথ্য সেবক দাদার কাছে আছে, যতই যা করুক, কারণ যা কথা সব বেরিয়েছে, তারপরেও সেবক দাদার সঙ্গে যোগাযোগ রেখেছে, এখান থেকে মনে বোঝাই যায় যে সেবক দাদার কাছে আরও অনেক কিছু আছে যেগুলোর জন্য টিনু সেবক দাদার থেকে সরতে পারবে না। আর কত সরবে, আর কতজনের সঙ্গে সরবে? এর আগে উকিল ধাপ্পা দিয়েছে, উকিল বেইমানি করেছে, এই এরকমই তো হবে। ও জীবনের উপরে বেইমানি করেছে না, এত সুন্দর একটা সংসারের উপর বেইমানি করেছে, সন্তানের উপর বেইমানি করেছে, ভগবান তো ওর উপর বেইমানি করবেই। ওর জীবনে সব বেইমানি জুটবে, ওর জীবনে কোনো ভালো লোক জুটবে না, ভালো মানুষ জুটবে না। এইভাবে আর তাদের নিয়েই ওকে চলতে হবে। যেমন বাবা মা দাদা বৌদি ওকে বেঁচে খাচ্ছে, সেরকমই চলবে। এইবার আসি শাশুড়ির এই জন্য রাগ, মানে শাশুড়ি বলবো না, সরি, টিনুর মার, টিনুর মার এই জন্য রাগ, কারণ ঠাম্মিকে নিয়ে এসছে। তাহলে টিনু তো আর ব্লগিংয়ে থাকবে না, যার জন্য অলরেডি ও টিনুকে ছাড়া, ওই অমাবস্যা দেবী টিনুকে ছাড়া ভিডিও শুরু করে দিয়েছে। টিনুকে ছাড়া ভিডিও দেখানো শুরু করেছে। প্রায়োরিটি দিচ্ছে কাকে? বৌমাকে। বৌমার জন্য আজকে বেগুন দিয়ে মাছের ঝোল, বৌমা আর কি শাশুড়ি আর বৌমা মিলে সংসারে সব কাজ করে নিলাম। বৌমাকে প্রায়োরিটি দিচ্ছে, কারণ ও জানে আগামী দিনে টিনুকে ওর ব্লগে আনতে পারবে না, আর টিনুর যেহেতু একটা ব্লগ আছে, অতএব ওদের দুজনকে ভাইরাল হতে হবে, মানে বৌমা আর শাশুড়িকে ভাইরাল হতে হবে। ওই জন্য বৌমাকে বিক্রি করছে, বৌমাকে প্রায়োরিটি দিচ্ছে। সবে এক বছর হলো তো, এই যে বৌমাকে প্রায়োরিটি দিচ্ছে, এই যে যা ইনকাম করবে, যা ডলার আসবে, যা ইনকাম করবে দেবে তো বৌমাকে, দেবে তো তার পার্সেন্টেজ, দেখবো তো আমরাও। যেমন নাকি ওই যে টিনুর সঙ্গে ভাগাভাগি হচ্ছিলো, টিনু কত টাকা ইনকাম করেছে পাঁচ বছরে, তার লভ্যাংশ তা আমরাও তো দেখবো। এই যে এক বছর সবে বৌমার বিয়ে, বিবাহিত জীবন, এরপরে তো দেখবো ব্লগিংয়ে পুরো বৌমা, কারণ বৌমাই যে পুরোটা করছে, এডিটিং করছে, এবং বৌমাই যে ছোট্ট ছোট্ট করে ক্লিপিংগুলো দিচ্ছে, কারণ ভিডিওতে আসাই বৌমা, বৌমাই কাজ করছে। বৌমার কাজ যদি না দেখায় তাহলে ব্লগিংয়ে কী দেখাবে? ওই বৌমা মাছ ধরছে কলতলায়, বৌমা মাছ কাটছে, বৌমা বাসন মাজছে, বৌমা জামা কাপড় কাচ্ছে, বৌমা ঘর মুছছে, বৌমা আটা মাখছে, সবটাই বৌমা। তাহলে বৌমাকে বাদ দিয়ে তো কিছু নেই। তাহলে বৌমাও তো এখান থেকে পারিশ্রমিক পাবে, ফিফটি ফিফটি হওয়া উচিত তো এদের হিসাবে, হওয়া উচিত তো। তো সেটা দেখবো তো আমরা আগামী দিনে, আগামী দিনে দেখবো তো যে বৌমার অ্যাকাউন্টে কত টাকা ঢুকে। এই অবশ্য বৌমার যে একখানা, নিজের যে একখানা ছেলে আছে, ও ঠিক নিয়ে নেবে। তো এই হচ্ছে আসল উদ্দেশ্য, ঠাম্মিকে আনার উদ্দেশ্য তোমাদের বললাম। এইবার নতুন সংসারে টিনু আর ঠাম্মি, আমাদের ব্লগিং দেখবো টিনু আর ঠাম্মি, যেটা এতদিন ও পারেনি। মানে ফ্ল্যাটটা নিয়ে আনন্দ করে বলে ফেলেছিল, ফ্ল্যাটটা নেওয়ার পরে একটা ভুল ভুল বলবো না, একটা ঠিক কথা বলে ফেলেছিল, যেটা আমাদের কাছে চলে এসেছিলো যে স্বামী স্ত্রী নবদম্পতি ফ্ল্যাটটাকে নিয়েছে, এগুলো চলে এসেছিলো। এইবার যেটা করবেও খুব সন্তর্পণে করবে, সন্তর্পণে করলেও আমাদের কাছে চলে আসবে। তো দেখি তোমাদের এইটুকু বলে গেলাম শুধু, টিনু নতুন ফ্ল্যাট নিয়ে মানে বাসা নিয়েছে, টিনু নতুন বাসা নিয়েছে এবং সেই বাসাতেই ওর কালকের যে অল্প কিছু জিনিসপত্র একটু একটু করে নিচ্ছে, আগেও হয়তো কিছু গেছে। তো আমার মনে হচ্ছে ফ্রিজটা আগেই চলে গেছে, যার জন্য মা বারবার বলছিল ফ্রিজটা খারাপ হয়ে গেছে, ফ্রিজটা খারাপ হয়ে গেছিলো, ভেবেছি যদি টিনু ফ্রিজটা দিয়ে দেয়, টিনু তো বাসা চেঞ্জ করছে, ফ্রিজটা দিয়ে দিতে পারে। যাই হোক সারিয়ে নিয়েছে, সেটাও দেখলাম ফ্রিজের ই এসছে, মিস্ত্রি এসে সারিয়ে নিয়েছে। তো এই জন্য মেয়ে আর মায়ের লেগে গেছে দ্বন্দ্ব। শাশুড়িকে নিয়ে এসছে, শাশুড়ি কম বেশি এখানেও থাকবে, টিনুর কাছেও থাকবে, আমি জানি না। শাশুড়িকে নিয়ে এসছে, এবার টিনু তো পার্মানেন্টলি যে বাসায় থাকবে সেখানেই থাকবে, তাহলে কি পয়সা দেওয়া কমে যাবে? স্বাভাবিক, এই বাড়িতে যদি না আসে, ব্লগিং যদি না করে, টিনুর তো পয়সা দেওয়া বন্ধ করে দেবে। সেই নিয়ে কি অন্তর্দ্বন্দ্ব, সেই নিয়ে কি অন্তর্দ্বন্দ্ব লেগে গেছে?
তো চলো আমি তোমাদের আজকে এইটুকু শুধু বলে গেলাম, টিনু বাসা নিয়েছে আলাদা এবং ঠাম্মিকে নিয়েই সংসার করবে। তোমাদের যেদিনকে ঠাম্মি এসেছিলো সেদিনকে বলে গেছিলাম যে ঠাম্মিকে আনার এটাই হচ্ছে উদ্দেশ্য, কারণ টিনুর ব্লগ তাহলে চলবে না। আর টিনু বাপের বাড়িতে আর কতদিন করবে, কারণ আমরা দেখতে পাচ্ছি মার ব্যবহার আমাদের সম্পূর্ণ পরিষ্কার, মা ইগনোর করছে মেয়েকে, মা মেয়েকে ইগনোর করছে, কারণ মার চ্যানেলটাকে দাঁড় করাতে হবে, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। কারণ ডলারের নেশা তো একটা আমাদের আছেই, যে ভিডিও করলেই যদি ডলার আসে, আর একই ব্লগ যদি মেয়েও দেখায় মাও দেখায়, তাহলে পাবলিক খাবে না, পাবলিক খাবে না, ভিউজ হবে না, হবে না। তো চলো এইটুকু শুধু তোমাদের বলে গেলাম, গৃহযুদ্ধের মানে গৃহদ্বন্দ্বের কথাও বলে গেলাম, ঠাম্মি আসারও উদ্দেশ্য বলে গেলাম, টিনুর নতুন বাসার কথাও বলে গেলাম। এরপরে ঠিকানা বলবো তো, কোথায় নিয়েছে কী বৃত্তান্ত ঠিকানা বলবো, তারপরে দেখবে টিনুর গৃহপ্রবেশ সবটা সামনে আসবে। তো চলো আজকে পর্যন্তই থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।